আসসালামু আলাইকুম, পাখি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, আর যারা ভিডিওটা দেখার ইচ্ছুক না তারা স্কিপ করে দিতে পারেন। তো সকালে ঘুমে থেকে ওঠার পরে এই যে আমরা আজকে স্কুলে চলে আসছি। সকালে নাস্তা নাস্তা খাইয়া তারপরে স্কুলে আসছি। তো ছেলেদের স্কুলে, আমার বড় ছেলের ক্লাসে বসাই দিয়েছি, ছোট ছেলে স্কুলে দিয়ে আসছি। এখন সাথে নাতি আছে, নাতির ক্লাসে আমি বসে রয়েছি, কারণ নাতির আজকে বলছি ক্লাসে বসা রেখে যাব, তো ওর জন্য এখানে বসে রয়েছি। তো এখান থেকে যাওয়ার পরে কী কী কাজকাম করি ওইটা আবার আপনাদের সাথে শেয়ার করবো। তো এই যে আসার পরে এই কাপড় চোপড়গুলি কালকে রাত্রেবেলা, আমি তো যেহেতু রাত্রেবেলা গোসল করি, তো রাত্রেবেলা তো আর কাপড় চোপড় এগুলি মেলতে পারি না, কোথায় মেলবো, মেলার তো আর জায়গা নেই, ঘরের ভিতরে তো আর কোনো দড়ি বাঁধতে দেয় না আপনাদের ভাইয়া। তো এই কাপড় চোপড় রেখে দিয়েছিলাম, তো এইগুলি আইসা এই যে এখন ছাদের উপরে মেলতে চলে আসছি। তো এইগুলি এখন ছাদের উপরে মেলা দিয়া তারপর আল্লাহ রুমে চলে যাব। রুমে যাইয়া তারপরে কাটা বাছা করে নিবো আস্তে ধীরে, তারপরে রান্না বান্না করবো। তো কাটা বাছা অনেকক্ষণ আগেই করে নিছি, তো করে নিয়ে এগুলি রাইখা তারপর আবার একটু ঘুরে ফিরে বেড়াইলাম, আবার শুয়ে শুয়ে মোবাইল টিপলাম, আমার কাজে এটা। তো একদম একদম প্রথমেই কচু সিদ্ধ বসাই দিছিলাম। তারপরে এই যে এখন জালি কুমড়া দেওয়া হলো এই রান্না করব, মাছের মাথা দিয়ে রান্না করব, ওইটা বসাই দিলাম। তো মাছের মাথাটা আগে সুন্দর করে সিদ্ধ হোক, তারপর জালি কুমড়াটা ওইখানে দিয়ে দিব। আর কচুগুলি ব্লেন্ডারে ঢেলে নিলাম, আজকে ব্লেন্ডার করবো। আর এই যে ছেলেদের জন্য 3 টুকরা মাছ নিয়েছি, ওটা ভাইজা দিতেছি। তো এই যে জালি কুমড়াটা দিয়ে দিলাম, আর হলুদ লবণ এগুলো তো দিছি। এখন নাড়াচাড়া দিলাম, এটা একটু সিদ্ধ হয়ে আসুক, আসলে আবার নাড়াচাড়া দিয়ে তারপরে বসাই দেবো। তো এই যে এখন পাঙ্কাশ মাছটা সুন্দর করে উল্টাই দিতেছি, কারণ এটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এটা নামাইয়া রাইখা বাকি কাজগুলি করে নেব। বাকি কাজ বলতে হলো মনে করেন, তো মাছগুলি ভাইজা নামায় ফেললাম। তো এই তেলের ভিতরেই ভিন্ডি ভাজিটা বসাই দিলাম। তো পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ভিন্ডি সহ দিয়ে দিছি, আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। এখন ভিন্ডিটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আর ওদিকে তো মনে করলেন লাউ তরকারি যেটা বসাইছি, জালি কুমড়া তরকারি, ওইটাও দেখবো। আর এখানে একটু হলুদ ফাঁকি দিয়ে দিলাম ভিন্ডির ভিতরে, তো দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিলাম। তো এই যে আমার জালি কুমড়া করলাম পড়াই শেষ রান্না করা। তো এখন এটা ঢাইলা দিব, ঢাইলা দিয়ে তারপরে আল্লাহ যে কড়াইতে এখন ফুরন দেবো। তো ফোড়নটা দিয়ে নিয়ে আগে ফোড়নটা মনে করলেন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলি দিয়ে ফোড়নটা সুন্দর করে দিয়ে নিতেছি। তো এইগুলি এখন নামাই ফেলবো। আমার রান্না বাড়া শেষ এই পড়াই। তো এখন ওই যে কচুটা সিদ্ধ করছিলাম, তো ওইটা ব্লেন্ডার করে নিয়ে আসি। আর এই যে এখানে রসুন পেঁয়াজ ভাজতে দিয়ে দিছি, সাথে কাঁচামরিচ দিছি, আর এভাবেও এখানেও রসুন দিছি। নাহলে তো কচু যদি গলা ধরে যায় তাহলে তো আর কিছু করার নেই। তাই এই জন্য আমি একটু রসুনটা বেশি করে দিই, দিয়ে তারপর আল্লাহ কচুটা রান্না করি।
তো রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। তো ঘুমাইতে উঠে ছেলেদের পড়তে দিয়ে আসি, দিয়ে আইসা তারপরে এই যে ঘরে টুকটাক সন্ধ্যার পরে এই যে ঘরে গুছানো গাছানো কাজগুলি করতে বসছি। তো ছেলেরা তো আমার যেহেতু মাসাল্লাহ দিলে তিনটা ছেলে আছে ঘরের ভিতরে, ছেলেরা তো আকাম করবেই, কারণ ওরা যদি আকাম না করে কে করবো বলেন তো আকাম। তো অনেক কাপড় চোপড় হয়েছে, কাপড় চোপড়গুলি ভাঁজ করি না, আইনে আইনে এভাবে রাইখা দিই। তো কাপড় চোপড় ভাঁজ না করে ডয়ারে রাখলে কি জায়গাটা বেশি লাগে, আবার খুঁজেও সহজে পাওয়া যায় না। ভাঁজ করে ধুলে আবার খুঁজে তাড়াতাড়ি পাই। আর ছেলেদের কাপড় আমি ভাঁজ করি না, ছেলেদের কাপড় এভাবে কী করি, সুন্দর করে টান টান করে রাইখা দিই, মানে ডলা মোচড়া করবো না, এমনি ধরবো সুন্দর করে টান টান করে তারপরে ছেলেদের কাপড়গুলো রেখে দেবো, কারণ ছেলেদের অনেক কাপড় চোপড় লাগে। এবং যখন যেটা হাতের কাছে পাইতেছি ওইটাই পরাইতেছি, ওইটাই করতেছি। যেহেতু স্কুলে যায়, পড়াবিট পড়তে যায়, হ্যাঁ গরম যতই থাকুক না কেন উদাম তো আর ওইখানে দিয়ে আসতে পারি না, কাপড় চোপড় তো পরাইতে হয়। ঘরের ভিতরে না, গরমের ভিতরে মনে করলেন উদাম উদাম হইয়া বসে থাকা যায় আর ই করা যায়। তো এই যে এখন কুটু কুটু করে কাপড় চোপড়টি গুছ গাছ করে নিতেছি, এগুলি গুছ গাছ করে রাইখা তারপর বিছনার চাদরটা উঠাবো। চাদরটাও আমার ছেলেরা একদম ময়লা করে ফেলছে, তো এত ময়লা চাদর এরা কীভাবে কী করবো দিশা পাইতেছি না। তো এই যে এখন ছেলেদের কাপড়গুলি সব ই করে নিছি, তো এইগুলি ড্রয়ারের ভিতরে রাইখে আসবো, রাইখে এসে বাকি কাপড় চোপড়গুলি আমারগুলিও উঠাই রাখবো। কারণ এভাবে যদি আস্তে আস্তে মনে করেন যেগুলি ভাঁজ করে রাখছি না হলে আমার ছেলেরা এগুলিও নষ্ট করে ফেলবো, এগুলিও গুছগাছ করে রাখতে হবে। তো এই যে কাপড়গুলি সব সরাই ফেলছি, এখন বিছানার চাদরটা নামাবো। আর এই যে কিছু কাপড় আছিল এইখানে, তো এইগুলিও নামাইতেছি। তো ওই যে ছেলেরা পানি খেতেছে, ও খালি ঠান্ডা পানি ঠান্ডা পানি। যেহেতু এই যে আবার মনে করলাম 2 দিন 3 দিন বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ছিল, অনেকটা ভালো আছিলাম। তো এখন আবার গরম পড়ছে 2 দিন 3 দিন ধরে, এত খারাপ লাগে যা বলার বাহিরে। আমি তো দুপুরে খাওয়ার পর আর বসেই থাকি না, দুপুরে খাইয়ে ওইভাবেই শুই, একটু হয়তো হাঁটলে হাঁটি আর না হাঁটলে নাই, আর একটু মোবাইল দেখলে দেখি, তো ওইভাবেই আবার শুয়ে থাকি। তো এই যে বিছনাধারি গুছগাছ করে নিতেছি। তো আপনাদের ভাইয়া বাহিরে গেছিলো, ওইখান থেকে আসলো, তো আইসা এই যে শার্ট খুলতেছে, তো আমার এই যে পিছিয়ে পিছিয়েই আইসা এই যে এদিকে দাঁড়ায় শার্ট খুলতেছে। তো আমি এই যে এদিকে চাদরটা বিছাই নিলাম, ছেলেদের বললাম বালিশগুলি উঠাই দে, উঠাই দিলে সুন্দর করে বালিশগুলি রেখে দিই। তো আমার ছেলেরা মনে করলেন সেই হরম তরম সব মনে করলেন সবাই মিলেই কাজ করতে যায়, মানে একজনে কাজ করতে আইলে আরেকজনে আসে। তো এই যে আজকে একটু আবার লেবু ভর্তা খাবো। লেবু ভর্তা খাওয়ার জন্য শাকিমাতে 2টা লেবু নিছি। আমি বলছি শাকিমা তুই লেবু দে, পরে শাকিমা 2টা লেবু দিছে। আর লাবণীর বলছি আমরা সব কিছু আগে পাশে দে, আমি লেবুটা ভর্তা করে নিই। তো প্লেট আগে এনে দিল, বুড়ি এনে দিছে, পানি এনে দিছে, তো সব কিছু এনে দিছে। তাই এই যে এখন আল্লাহ আমি লেবুটা সুন্দর করে কুচিয়ে কেটে নেবো, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নেব।
তো লেবুগুলি মনে করলেন সুন্দর করে কাইটা সুন্দর করে শুকনা মরিচ দিয়ে একদম হাতে ডুইলা মাইখা তারপরে খাবো। সাথে লবণ দিব আর একটু তেঁতুল দিব। তেঁতুলটা আমি পরে দিছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করবো না দেখেন। তো লেবু কাটার সময় লেবুর রসটা ছুটতে ছুটতে আসতেছে, আমার চোখে এসে লাগতেছে। তো ওইটাই মনে করলেন একটু চোখগুলি একদম ই করে রাখছি, দেখেন মুখটা আমার কীরকম দেখা যেতেছে। তো দুইটা লেবু নিয়েছি, তো আমি এই যে একটা লেবু কুচানোই আপনাদের সাথে দেখাইতেছি, আর একটা লেবু কুচানো দেখাবো না, ওইটা আমি অফ ক্যামেরায় কুচিয়ে নেব। তো গরম পড়লে টক না খাইলে ভালোই লাগে না। তো এই যে লেবু কাইটটা নিয়েছি সুন্দর করে, তো এখন শুকনা মরিচ নিয়ে নিতেছি, দুইটা শুকনা মরিচ নিব। তো দুইটা শুকনা মরিচ দিব বলছিলাম, পরে আবার তিনটা নিছি, কারণ বেশি করে না দিলে ভালো লাগবে না, ঝাল না হলে তো আমার কাছে একদমই খারাপ লাগে। তো আমার ছোটো ছেলে ঝাঁটা নিয়ে আসছে নাজবিনের মারার জন্য। তো এই যে এখন সুন্দর করে ভর্তাটা বানায় নিতেছি। তো ভর্তাটা বানায় রাইখা তারপর আল্লাহ মনে করেন আবার। তো এই যে সুন্দর করে ভর্তাটা বানাই নিলাম, এখন খাবো, কারণ সেই স্বাদের জিনিস এগুলি না খেলে গরমের দিনে ভালোই লাগে না, খালি টক টক খাইতে ইচ্ছা করে, মনটাই একদম মনে করেন ভালোই লাগে না, অনেক খারাপ লাগে। তা আমি খাইতেছি, এই যে আমার ছোটো ছেলে এসে নিল, সাকিমার সাথে আছি, আমার এদিকে এগুলো আমার আশেপাশে আরও মানুষ আছে, তো সবারই সাথে আছি যে নাই, সবাই মিললে একসাথে খাই। তো এই জন্য এই যে ই করে নিলাম। তো এখন খাওয়া দাওয়া শেষই পরেই। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখেন, দেখা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ফলো বাটনে টিপ দিবেন, এটি সবার কাছে অনুরোধ করা। তো বক বক তো করতেই আসি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।